প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। দর্শক, শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব সম্পূর্ণ গুরুবিদ্যার এবং হাতে লেখাই কিতাবটা আপনারা আমাদের ভিডিওতে দেখতে থাকেন। কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে কাজগুলো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। কিতাবটা শুরুতেই যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন যে শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এবং আপনারা যারা কিতাব সংগ্রহ করবেন আমাদের পছন্দের আপনাদের পছন্দের যে কোনো পুরাতন তাবিজের কিতাবের জন্য আমাদের এই নাম্বারে আপনারা কল দিয়ে কথা বলে কিতাব নিতে পারবেন। কিতাবের সূচিপত্রগুলো যদি দেখেন এখানেও অনেক রকম কাজ আপনারা সূচিপত্রের মধ্যে পেয়ে যাবেন এবং কিতাবটা সম্পূর্ণ সূচিপত্র এখানে দেওয়া আছে। কিতাবটা শুরু থেকে যে কাজগুলো রয়েছে, জাদুটনা বান নষ্ট করা, বশীকরণ নকশা, বারো ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ কবচ, বান চালান মন্ত্র, তিন ঘন্টায় বশীকরণ, চব্বিশ ঘন্টায় বশীকরণ, দেখেন আটচল্লিশ ঘন্টায় বশীকরণ, এগারো ঘন্টায় বশীকরণ, সীতাদেবী সাধনা সাত দিনে, বন্ধ বিয়ে খোলার তদবির, জাদুটোনা নষ্ট করা, ছয় ঘন্টায় বশীকরণের নকশা, তিন দিনে বশীকরণ লজ্জাতুন্নেছা, কোকা পণ্ডিতের বশীকরণ, সাত ঘন্টায় বশীকরণ, তিন ঘন্টায় বশীকরণ, চোদ্দ দিনে বশীকরণ কবচ। এই যে কাজগুলো আপনারা দেখছেন এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা কাজই পরীক্ষিত কাজ এবং সম্পূর্ণ গুরুবিদ্যার হাতে লেখা কবচগুলো এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন। যারা কিতাব সংগ্রহ করবেন সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলে বা আমাদের হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে কল দিয়ে কথা বলে আপনারা কিন্তু কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাব অর্ডার করতে প্রথমে অবশ্যই দুইশো টাকা দিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে বাকি টাকা কিতাবের পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।